আজকে আমার বয়ফ্রেন্ড বলছে, বেবি তোমার একটা ফটো পাঠাও, বিসর্জনে তো তুমি এত ভালোই সেজে গুজে আছো। আমি বললাম, দেখো আমি সেজে গুজে নেই, আমার শরীরটা প্রচুর খারাপ, আমি একটা নোংরা কাপড় পরে আছি, কি করে তোমাকে ফটো পাঠাবো? বলবো বেবি তোমাকে পছন্দ, তোমার ড্রেসটা নয়, তাই তোমার তাড়াতাড়ি তোমার একটা ফটো পাঠাও। তো আমার মতো বয়ফ্রেন্ড যেন সবার হয়।
বল পেন।
রূপটাকে নয়, ড্রেসটাকে নয়, তার মনটা দেখে ভালোবাসে, এমন বয়ফ্রেন্ড যেন সবার হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যালো, কে গার্লফ্রেন্ডের মা? বলছি আমার গার্লফ্রেন্ড বাড়ি আছে? হ্যাঁ একটু ওকে ফোনটা দাও তো। হ্যালো বেবি, বলছি দুদিন ধরে দেখছি খুব সেজেগুজে ছবি ছাড়ছো, তো আমাকে একটা ঝাক্কাস দেখে ছবি পাঠাও তো দেখি। হ্যাঁ কি হয়েছে? তোমার শরীর খারাপ হয়েছে? শরীর খারাপের সাথে ছবি পাঠানোর কি সম্পর্ক? তুমি ছবিটা পাঠিয়ে দাও। হ্যাঁ ভালো ড্রেস পরে নেই? আরে আমি কি তোমার ড্রেস দেখে ভালোবেসেছি বলো? আমি তো তোমাকে ভালোবেসেছি, তোমার ড্রেস দেখে তো আমি ভালোবাসিনি। ও ড্রেস ফ্রেস পরতে হবে না, ও খালি গায়ে একটা ছবি পাঠাও তো আমাকে। যা ল্যাওড়া, ব্রেকআপ করে দিল।